সংসারের কাজের কিন্তু শুরু আছে, কিন্তু এর শেষ যে কোথায় যাইয়া হইব সেইটার কিন্তু কোনো শেষ নাই। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর নাস্তা করে নিলাম, আর এই যে নাস্তার আগেও কিন্তু হাঁড়ি পাতিলা ধুইছি, আর নাস্তার পরে দেখেন এখন আবার কি অবস্থা, মানে কি আর বলবো। আর এই যে দুপুরবেলা রান্না বান্নার জন্য মুরগি ভিজিয়ে নিলাম, আর এই তো দেখতেই পাইতেছেন আমার রান্নাঘরটার কত সুন্দর অবস্থা হইয়া আছে। তো এখন কিন্তু এগুলা সব আগে পরিষ্কার করে নিব। তো এই তো সকালবেলা আরাফের বাবা আর কি নিয়ে আসছে, মানে দুপুরবেলা যেহেতু পোলাও মাংস রান্না করা হবে সেই জন্য এই তো এই দিক দিয়ে পোলার চাল নিয়ে আসছে। পোলার চাল ছিল না আর কি বাসায়, তো এখন পোলার চালগুলো মেপে আর কি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর আবার সালাদ করার জন্য নিয়ে আসছিল টমেটো আর হচ্ছে এটা কি জানি শসা। যাই হোক, আমার কিন্তু আসলে প্রায় সময় ভিডিওতে ভয়েস দিতে যেয়ে দেখা যায় কি আমার অনেক কিছুরই নাম মনে থাকে না, মানে মনে থাকে না না মানে বলতে পারি না, জানি না কেন জানি এমন হয়। আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে বলেন তো দেখি। যাই হোক, নাস্তা টাস্তা করে বাজার টাজার গুছিয়ে সবকিছু কমপ্লিট করে এখন কিন্তু চলে আসছি এই যে হাঁড়ি পাতিলা ধোয়ার জন্য। তো এখন একদম ভালো করে প্রথমে রান্নাঘরটা ক্লিন করে নিব আর কি দুপুরবেলা রান্না বান্না করার জন্য। আমি সবসময় দেখা যায় আগে আসলে রান্নাঘরটা পরিষ্কার করি, তারপর রান্না বান্না করি। অনেকে দেখা যায় আগে রান্নাঘর পরিষ্কার করে না, পরে করে, কিন্তু আমি কিন্তু আগে করে নেই। এই তো মুরগি রান্না করব, তো জয়ফল জয়ত্রী আর কি প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, তো দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, তারপর কিন্তু কয়েকটা বাদামও দিছিলাম আর কি। তো সবকিছু দিয়ে একসাথে ব্লেন্ড করে নিছি। তো পেঁয়াজগুলোরে ভালো করে বেরেস্তা করে ভেজে তারপর ওই তো পেঁয়াজ বাটা, তারপরে বাদাম বাটা সবকিছু আবার দিয়ে দিলাম। তারপর মশলাগুলোকে একদম ভালো করে কষিয়ে নিব, মানে যত বেশি মশলা কষানো হয় মাংসের বা যে কোনো তরকারির তত বেশি কিন্তু মজা। এই তো মশলাগুলো আমি একদম অল্প আছে কষিয়ে এই দিক দিয়ে আমি মুরগিগুলো কেটে নিব আর কি। তো মুরগি আর আলু কাটা শেষ, আর এই দিক দিয়ে দেখেন আমার মশলাও কিন্তু একদম কষানো কমপ্লিট, মানে মশলাটা আমি কিন্তু একদম রান্না করে ফেলছি। এই যে এখন মুরগিগুলো দিয়ে তারপর আলু দিয়ে দিব, তারপর কাঁচামরিচ দিব, তারপর এখন ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর পোলাও তো রান্না করতে হবেই। তো পোলার চাল কিন্তু এই যে আমি ধুয়ে নিছি, আর এই যে পোলাওর চাল ধোয়ার পরে যে পানিটা ছিল এই পানিটা কিন্তু আমি ফেলবো না। তো এই যে আমার প্রিয় গাছগুলোকে দিয়ে দিব আর কি। অনেক দিন ধরে পানি দেয়া হয় না গাছে, যেহেতু বৃষ্টি হয় এই জন্য এখন ওইরকম পানি দিই না। বৃষ্টির মধ্যে পানি দিলে কিন্তু আবার সব গাছ মরে যাবে, মানে বেশি ভালোবাসা দেখালে কিন্তু আবার কেউই আসলে থাকতে চায় না, ঠিক তেমন কিন্তু গাছও বেশি ভালোবেসে পানি দিতে যাবেন তাহলে কিন্তু গাছ মরে যায়। যাই হোক, পানি দিয়ে এখন আর কি একটু পরিচর্যা করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার গাছগুলো কতটা গ্রিন হয়েছে। তো আমি সবসময় কিন্তু চাল ডালের পানিটাই বেশি ইউজ করি, কোনো সার ইউজ করি না, আমার অনেক ভিডিওতেই আমি বলি। এই তো এখন কিন্তু আমার মুরগি রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ডিম না দিলে তো কেন জানি কোরমার স্বাদই আসে না। ডিম দিয়ে দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এখন পোলাওটা বসিয়ে দিলাম। এই তো পোলাও বসিয়ে এখন আবার চলে আসলাম হইতেছে এটাকে কি বলে সালাদ, সালাদ রেডি করার জন্য। তো সালাদ কিন্তু আবার আমার একদম স্পেশাল ভাবে করতে হয় সেটা হইতেছে লেবু দিয়ে, মানে লেবুর রস ছাড়া সালাদ কেন জানি কমপ্লিটই হয় না। আমি মাঝে মধ্যে আচার দেই, আবার মাঝে মধ্যে লেবুর চিপিয়েও দেই। যাই হোক, এখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো কোরমার রেসিপি কিন্তু আমি অনেক সময় দিই, এই জন্য আজকে আর একদম বলে বলে দিলাম না যে কি দিচ্ছি। তো আমার ভিডিও যারা সব সময় দেখেন তারা তো জানেনই যে আমি আসলে কোরমাটা কিভাবে রান্না করি, কি দিয়ে রান্না করি, আর ভিডিও দেখে তো আপনারা বুঝেই নিছেন। এই তো বেশি করে ঘি দিয়ে জর্জরা পোলাও কিন্তু রেডি। তো সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।